কি করছো মমতা দিদি?
ও মীনাক্ষী, বসো বসো, কেমন আছো?
ভালো আছি।
তাই
আমি ভাবছিলাম তুমি মনে হয় আজকে বাড়িতে নেই, পয়লা বৈশাখের শপিং করতে গিয়েছো।
পয়লা বৈশাখের শপিং না আমাদের দুদিন আগেই করা হয়ে গেছে। তোমার দাদা এবার পয়লা বৈশাখে না আমাকে সীতাদুল দিয়েছে। তারপর আমাকে বলে যে তুমি অনলাইনে দেখো, শাড়ি দেখো। তাই দেখো বসে বসে শাড়িটা দেখছিলাম, কেমন লাগছে গো মীনাক্ষী দেখো তো। আমার তো এই সীতাদুলের সঙ্গে পরলে ভালো লাগবে তো?
ভালো লাগছে দিদি শাড়িটা, ভালো লাগবে।
তাই
তুমি পরলে খুব সুন্দর লাগবে। তুমি তো এমনিতে অনেক সুন্দর।
দেখো তো। যা কি যে বলো না মীনাক্ষী, তুমিও তো কত সুন্দর, শুধু তোমার স্বামী তোমাকে ঠিকভাবে যত্ন করে না তাই। ও মীনাক্ষী, তুমি এবার পয়লা বৈশাখে কি নিয়েছো?
আমি এখনো কিছু নেই নাই দিদি।
আচ্ছা তোমাকে দেখাই, তোমার দাদা আমাকে যে সীতাদুলটা দিয়েছে তুমি একটু দেখো। এই দেখো, দেখো দেখো, একটু ধরে দেখো। এরকম সীতাদুল না তুমি যদি পরো তোমাকেও খুব ভালো লাগবে।
সত্যি দিদি?
হ্যাঁ, সীতাদুল যেই পরে তাকেই খুব ভালো লাগে। আমার তো খুব পছন্দ হয়েছে। আর তোমার দাদা আমি যখন যেটা বায়না করব তখনই আমাকে সেটা দেয়, আমাকে খুব ভালোবাসে।
রাখো দিদি, আমি বাড়ি যাই।
আর একটু বসো,
না দিদি আর বসবো না, অনেকক্ষণ তো বসলাম, এবার আসি।
আবার এসো। হ্যাঁ আচ্ছা।
তুমি যেও।
গো দাদা, কার কাজে গেছিলে?
আরে ভাই গেছিলাম ওই পাড়া ভজার বাড়িতে কাজে, ওর বউ আবার বাড়ি নাই, রান্না করবে কে? হাতে যেটুকু কাজ ছিল বাকি সেটুকু তাড়াহুড়া করে কইরা চলে আসলাম। দেখি বাড়িতে রান্না হলো নাকি, খিদে আর থাকতে পারতেছি না ভাই। আমি তোমার সঙ্গে একটু পরে কথা কব না? হ্যাঁ?
ওরে বললাম ভাই এখানে পেঁয়াজগুলো এইভাবে রাখিস না, আমার এমনিতে জায়গা বাসা কম, অল্প জায়গার মধ্যে থাকি। উফ, এই পেঁয়াজ কটা যদি আমার হইতো তাহলে কিছু টাকা পয়সা হইতো। আর হবে ভাই কি করে, জায়গা জমি না থাকলে যা হয়, খায় তো মিস্ত্রি কাম করে। উফ রে। ও মীনাক্ষী, মীনাক্ষী।
তুমি এত তাড়াতাড়ি কাজের থেকে চলে আসলে?
হ্যাঁ তো কাজ হয়ে গেছে, চলে আসলাম। রান্না হয়েছে তোমার?
না, আজকে পয়লা বৈশাখ তো, ওই জন্য সকালবেলা ঘর উঠোন লেপেছি, অনেক মাজা ঘষা করেছি, তো এই জন্য একটু দেরি হয়ে গেছে রান্না। তোমার খিদে লেগেছে?
না না, তেমন খিদে পায় নাই, খুব পরিশ্রম হয়ে গেছে না?
পরিশ্রম হয়নি। এই জানো, আজকে মমতা দিদির বাড়িতে গিয়েছিলাম। মমতা দিদির বর পয়লা বৈশাখের গিফট হিসাবে দিদিকে একটা বড় সীতাদুল দিয়েছে সোনার। তুমি আমাকে কি গিফট করবে?
হুম, গরিবের আবার পয়লা বৈশাখ কি না বলো তুমি?
আমি কিন্তু কোনো কথা শুনবো না, আমার এবার দিতেই হবে একটা ভালো জিনিস তোমার।
তুমি সবই জানো, সবই বুঝো। দিন মজুরি তো পাই 200 টাকা, তাই তোমার সীতা দুলটা কোত্থেকে দেবো আমি? তুমি এইটা কোনো বোঝো না।
তুমি সীতাদুল না দিতে পারলে আমাকে একটা ছোট্ট কানের পাশা দেবে।
তাও তো সেই অনেক টাকা লাগবে না, তাও আমি অত টাকা কোথায় বা পাবো?
কেন, তুমি যে ওইখানে সমিতিতে ফিস্ট করে রেখেছো অল্প অল্প করে কিছু জমিয়ে, ওইখান থেকে আমাকে বানিয়ে দেবে। আমি কিন্তু কোনো কথা শুনবো না, আমার তোমার দিতেই হবে।
তুমি তুমি সবই জানো, তোমার দুটো মেয়ে, তাদের বিয়ে দিতে হবে না? এরকম বায়না ধরলে হয় বলো? ওরা তো আস্তে আস্তে বড় হচ্ছে না।
ওরা তো এখনো ছোট আছে, তুমি তো আমাকে কিছুই দাও না।
আমার ওদের টেনশনে আমার খাওয়া দাওয়া ঘুমও আসে না জানো তুমি। সেটা তুমি একটু বুঝো, ভাবো, দেখো আমি কিভাবে থাকি। সব জেনে সব তুমি এই প্রশ্নগুলোই আমার বারবার করো। যাও তুমি রান্না করো, আমার খিদে পাইছে। কি ব্যাপার, তুমি এখানে বসে পড়লে রান্না করবা না?
না, কার জন্য রান্না করবো আমি? তোমার সংসারে শুধু আমি গরুর মতো খেটেই যাই, তুমি আজ পর্যন্ত আমাকে কিছুই দাও না।
তুমি রান্না করো, খেয়ে দিয়ে আমি বাজারে যাই, তোমার জন্য সুন্দর যে একটা শাড়ি নিয়ে আসি গে। হ্যাঁ,
আমার শাড়ির দরকার নেই, আমাকে তোমার কিছুই দিতে হবে না।
আগে রান্নাটা তো করো।
আমি রান্না করতে পারবো না, রান্না করে খাও তুমি।
ওফ ভগবান, ঠিক আছে রান্না করেই খাই, দিতে পারলেই ভালো, আর না দিতে পারলেই আমি খারাপ। এত ভালোবাসি তাও তোমার মন পাই না। বুঝতে পারছি আজকাল টাকা পয়সাই সব, টাকা না থাকলে তার কোনো দামও নাই।
একজনে ছবি আঁকে এক মনে ও আরেকজনে বসে বসে রং মাখে।
ভালোবাসাতে জল খাবো, কোনো জিনিস দেবে না। এখন পরবো না কবে পরবো? ছেলে মেয়ে বড় হয়ে গেলে তখন সব তো পরবো আমি।
সেই ছবিখান নষ্ট করে কোন জনা কোন জনা, সেই ছবিখান নষ্ট করে কোন জনা কোন জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে।
দিদি, দিদি তুমি মুখ কালো করে বসে আছো, কি হয়েছে তোমার?
কিছু হয় না মীনাক্ষী, শরীরটা একটু খারাপ তো তাই।
সকালবেলা তুমি আমাকে এত বড় একটা সীতাদোল দেখালে, দাদা তোমাকে গিফট করেছে, দাদা তোমাকে কত ভালোবাসে, তাও তুমি মন খারাপ করে আছো। তোমার তো মন খারাপ করার কথা না দিদি, মন খারাপ করার কথা তো আমার দিদি। আমার বর তো আমাকে কিছুই দেয় না, এই বছরও পয়লা বৈশাখে আমাকে কোনো কিছু গিফট করলো না। দাদা তো তোমাকে কত ভালোবাসে, স্বামীর ভালোবাসাই তো মেন দিদি। তোমার মতো যদি আমি থাকতাম তাহলে আমি সব সময় হাসি খুশি থাকতাম। বসে থাকো না তো, আমার ভালো লাগে না। আমার যখন একটু খারাপ লাগে তখন আমি তোমার কাছে আসি।
এখানে বসে বসে গল্প করলে হবে? রান্না করবে কে? তোর মা এসে করবে?
দাদা আপনি কিন্তু কাজটা ভালো করলেন না, আপনাকে আমি খুব ভালো জানতাম।
পরের বোর জ্ঞান আমি শুনবো না। খুব জ্ঞানের ভান্ডার হয়ে গেছে নাকি? বউকে কি করে শাসন করতে হয় সেটা তুমি শেখাবা? যাও, বাড়ি থেকে বেরিয়ে যাও।
আপনার বাড়িতে আমি থাকতেও আসিনি, খেতেও আসিনি, আমি চলে যাচ্ছি। দিদির কাছে একটু আসি। উহ কেমন করলো, আর কোনোদিন আসবো না আমি এই বাড়ি। সি সি সি, বড় লোক হতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে এক ফোঁটা ভালোবাসা নেই। চাই না আমার ওরকম সোনা, ওইরকম সীতাদোল। আমার স্বামী আমার অনেক ভালোবাসে। স্বামীর ভালোবাসে তুমি, সেটা তো আমি পেয়েছি। জীবনে কোনোদিন আমার বর আমাকে গায়ে হাত তোলেনি। যত বড়লোক হয় তাদের মন ততই নোংরা হয়।
একজনে ছবি আঁকে এক মনে ও আরেকজনে বসে বসে রং মাখে।
এই, আমি একটু রাগের মাথায় বলেছি আর তুমি রান্না করতে বসে পড়েছো। ওঠো যাও, আমি রান্না করি। তুমি ভাবলে কি করে আমি তোমাদের রান্না করাবো?
<laughs> আমি জানতাম আমার মীনাক্ষী নিজের ভুল নিজে ঠিক বুঝতে পারবে। ঠিক আছে, তুমি রান্না করো, আমি একটু ঠান্ডায় গিয়ে বসছি। আরে হ্যাঁ।
যাও বসো, আমি তোমার জন্য রান্না করে খাবার নিয়ে আসি।
তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে।